এই রেডি রেডি।
আজ নবদ্বীপের বাপ্পাদার গাঁথা টোপ আমরা দেখে নেবো, আর ভেতরে কী কী পুর ইউজ করছে, গায়ে কি টাচ দিচ্ছে, সবটাই কিন্তু আমরা দেখে নেবো। দেখতেই পাচ্ছেন অনেকগুলো আইটেম নিয়ে কিন্তু বাপ্পাদা বসছে।
সব
এই যে প্রথমে একটু সুজি নেওয়া হলো, এবার সুজির ভেতরে দেওয়া হচ্ছে একটু পিঁপড়ের ডিম, একটু বেশি করে নিলাম।
বাপ্পাদারই সব জিনিস।
তারপর নেওয়া হচ্ছে নারকেলের কোরমা, কিংবা বলতে পারে নারকেল ভাজা, একটু নারকেল পচা, তারপরে দেওয়া হচ্ছে একটু ঘি, তারপরে দেওয়া হচ্ছে একটু চাল ভাজা, যেটা বাপ্পাদার স্পেশাল চাল ভাজা, একটু নারকেল তেল।
ছিপগুলো ভাঙলো আজকে।
এবার এটাকে ভালো করে গেঁথে নিলাম।
আর বাড়াস নে, আর বাড়াস নে, এটা আলাদা ছাড়বা, দেখবা কত ভিউ পাবা।
আজকে কিন্তু বাপ্পাদের এই টোপই এতটা মাছ হয়েছে, তো সেই টোপের আজকে কি কি দিয়েছে সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি পুর কি টাচ সবটাই কিন্তু আজকে এই ভিডিওতে মধ্যে আপনারা দেখতে পাবেন। এবার একটু বাটার দিয়ে উপরে ল্যাপিং দেওয়া হলো, বাটার না এটা মনে মেথা, মেথা দিয়ে ল্যাপিং দেওয়া হলো, একটু উপরে ঘি ল্যাপিং দেওয়া হলো, একটু নারকেল পচা, আর এটা একটু মুগ চাট, তাই তো, এটা একটু মুগ, আর একটু বেনে মশলা দিয়ে গায়ে ল্যাপিং করা হলো।
আর একটা বেনে মশলা,
সবার শেষে এটা একটুখানি, এটা কি মশলা দিলেন?
ওরা তামাক, তামাক আর বেনে মশলা
তামাক মশলা, আর গায়ে একটু হালকা চাল ভাজার যে মশলা সেটা দিয়ে দিল। সবার শেষে নারকেল তেলটা একটু গায়ে ল্যাপিং দিয়ে দিল। এই আজকে আমাদের টোপ রেডি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন,
টোপটা দিয়ে আসো।
Ready ready.
এই দেখুন বাপ্পাদা মাছ খেলাচ্ছে, একটু আগে যে টোপটা ফেললো সেই টোপে কিন্তু মাছটা খেয়েছে। ওপাশে একটু আগে একটা মাছ উঠেছে সাইজের মোটামুটি।
চটি পর, চটি পর বাবা, চটি পর। কি তুই কি পাষাণ নাকি রে?
আচ্ছা, মোটামুটি ওই দুই আড়াই মাছটা মনে হচ্ছে। মাছ এদিকে মুখ করে রয়েছে এখন। মোটামুটি দুই আড়াইয়ের মাছটা রয়েছে। এটা নিয়ে নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে। এটা ঘুরি না, তুমি ঘুরি না, এটা ঘুরিয়ে না, ঘুরিয়ে না, এটা ঘুরিয়ে না।
না, বসে পাইনি,
বসিতে পাইনি, ওটা সুতোতে।
দিল্লি রাখ, দিল্লি রাখ, দিল্লি রাখ।
দুই আড়াই মাছটা রয়েছে। এই দেখুন মাছের মুখ দেখিয়ে দিয়েছি। টানাটানি করো না, এটা তো রেডি হয়নি এখন মাছ।
না না, আমি টানাহুড়ো করছি কেন?
মাছ এখনো জোর আছে ভালো, এখনো ভালো জোর আছে,
দুই আড়াই মাছ এটা
আর বেশি আছে,
বেশি আছে। হ্যাঁ
3 3.5 হবে।
না তো হয়ে যাবে, ঠিক আছে। মেরেছে তুমি ভাষা খুলুক, পুরো মুখ খুলবে, তারপরে মারবো আমি। হ্যাঁ, কাছে নিয়ে এসো, বড় মাছ
এখন রেডি হয়নি। উফ, বাপ্পা দাও তাড়াহুড়া শুরু করেছে। এই দেখ,
তাড়াহুড়ো করছি।
এই দেখুন মাছ দেখুন।
হবে হবে হবে, এখন দুবার হবে। হ্যাঁ, এখন হয়নি।
বড় চিংড়ি নে, বড় চিংড়ি নে, বড় চিংড়ি নে, বড় চিংড়ি নে।
বড় চিংড়ি কার আছে? বড় চিংড়ি কার আছে?
জাল আছে, জাল আছে। এ হেভি সুযোগ ছিল রে।
সুন্দর সুযোগ ছিল একটা, শর্ট করে নিয়েছে।
নিয়ে আয়।
এই দেখুন বাপ্পাদার একটু আগে যে টোপটা গাঁথলো সেই টোপেরই মাছ এটা।
আমাকে খেয়াল দিল না মাছটাকে। না না, হতে পারে না।
এই দেখুন, এই দেখুন মাছটা হয়ে গেছে। দারুণ সাইজের মাছ, দারুণ সাইজের মাছ। 3-3.5 মাছ আছে মোটামুটি। খোলো একটা ছবি তুলি, খোলো বসে নিয়ে একটা ছবি তুলি।
খোল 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 খোল।
দারুণ সাইজের মাছ। এই দেখুন,
তবে তুই তো হ্যাঁ,
ওদিকটা যা, ওদিকটা যা। এই দেখুন সেই সাইজের মাছ বাপ্পাদার হাতে। একটু আগে যে টোপটা করলো বাপ্পাদা, সেই টোপেরই কিন্তু মাছ এটা। টোপের মিশ্রণটা আমরা পরে দেখিয়ে দেবো। তোমার কিছু বক্তব্য থাকলে বলো বাপ্পাদা।
বলার কিছু নেই, কি বলবো।
দাঁড়া একটা ছবি তুলে নি, দাঁড়া।